হাই বন্ধুরা, কিছুদিন আগে দেখিয়েছিলাম আমাদের মেজো ননদ, ছোট ননদকে দেখিয়েছি, এটা আমার সেজো ননদ। আমরা আজকে গঙ্গা পুজোর মেলায় যাচ্ছি ঠাকুর দেখতে, তো তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখো। তাপসী, এ দেখো সোনাতে আমাদের কেন সোনাতে ছোট হাসি করো, হাসি করো।
হাসি করো, হাসি। হাসো।
জয় মা গো, সবারই মঙ্গল করো। যেখানে খিচুড়ি আর পাঁচ তরকারি হয়েছে, সব প্রসাদ দিচ্ছে সব।
ওটা দিস নাই।
হ্যাঁ, গঙ্গার ঘাটের পাশেই একবারে ফেরিঘাটে, আমাদের ইচ্ছাগঞ্জ ফেরিঘাট।